আজও শুভেন্দু চট্টোপাধ্যায়ের বাড়িতে সাদা পদ্ম দিয়ে mahanayak uttam kumar এর পুজো করা হয়। এ বিষয়ে বিস্তারিত জানালেন শুভেন্দু চ্যাটার্জির পুত্র Saswata_Chatterjee। আজকের পর্বে জানব সেই বিষয়ে। তো বন্ধুরা, আজকের পর্বটি শুরু করবার আগে একটি অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। উত্তম কুমার চট্টোপাধ্যায় আর শুভেন্দু চট্টোপাধ্যায় নাকি দুই ভাই। 1968 সালে পিনাকীভূষণ মুখোপাধ্যায় পরিচালিত চৌরঙ্গী ছবি মুক্তির পর এই গুঞ্জন টলিউডে আরও বেশি করে ছড়িয়ে পড়েছিল। ছবিতে উত্তম কুমার সত্যসুন্দর বোস বা শ্যাটা বোস, শুভেন্দু শঙ্কর ওরফে লেখক তথা কাহিনী কথকের চরিত্রে। দুজনের গাঢ় রসায়ন এই গুঞ্জনের নেপথ্য কারণ। খবর, মহানায়কের মৃত্যুদিনে শুভেন্দু চট্টোপাধ্যায় সাদা পদ্ম দিয়ে উত্তম পূজা সারতেন প্রতি বছর। ব্যক্তিগত জীবনেও কি তেমনই কিছু রসায়ন ছিল তাদের মধ্যে? 2020-র 5ই জুলাই বাবা শুভেন্দু চট্টোপাধ্যায়ের মৃত্যুদিনে আনন্দবাজারে অনলাইনে প্রথম কলম ধরেছিলেন পুত্র Saswata_Chatterjee। সেই সময় জানিয়েছিলেন, উত্তম কুমার শুভেন্দু চট্টোপাধ্যায়ের কাছে বড় দাদা, তাঁর আরাধ্য দেবতা। অভিনেতার দাবি, তখন টলিপাড়া একদম অন্যরকম ছিল। সেখানে আড্ডা হতো, ঝগড়া হতো, মনোমালিন্যও হতো, আবার সেগুলো কাটিয়ে ভীষণ বন্ধুত্বও হতো। বড়রা ছোটদের স্নেহ করতেন, ফলে ত্রুটি দেখে বকুনি দিলে সেটা শিরোধার্য করতেন সবাই। তাঁর লেখায় এই বকুনির একটি উদাহরণও দিয়েছিলেন শুভেন্দু পুত্র। জানিয়েছিলেন, একবার গাড়ির পেট্রোল নিতে গিয়ে পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলেন বাবা, সেটা দেখেছিলেন উত্তম জেঠু। পরের দিন কষে বকুনি, আমরা ছায়া জগতের মানুষ, খোলা রাস্তায় ওভাবে দাঁড়িয়ে স্টারডাম নষ্ট করতে চাও? এমনিই দেখতে পেলে পর্দায় আর কেউ তোমায় দেখতে যাবে? বাবা আর কোনো দিন ওভাবে দাঁড়াননি। তখন mahanayak দুপুরে সবাইকে নিয়ে একসঙ্গে বসে খেতেন, আমিও ছোটবেলায় দেখেছি। অভিনয়ে আসার আগে তাঁর বাবার আদেশ মেনে ডাক্তারি পড়েছিলেন শুভেন্দুবাবু। পাশ করেছিলেন মেডিকেল কলেজ থেকে। টালিগঞ্জের দাবি, সম্ভবত সত্যজিৎ রায়ের চিড়িয়াখানা ছবির শুটে গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন উত্তম কুমার। এই ছবিতে তিনি সত্যান্বেষী ব্যোমকেশ বক্সী। শুভেন্দুবাবু অভিনয় করেছিলেন বিজয় চরিত্রে। খবর, সেই সময় প্রায় মৃত্যুর মুখ থেকে মহানায়ককে ফিরিয়ে এনেছিলেন এই অভিনেতা। কৃতজ্ঞ mahanayak নাকি পরে ঘুরে ফিরে শুভেন্দুর ডাক্তারের প্রসঙ্গ তুলে বলতেন, ভাগ্যিস শুভেন্দু ছিল, তাই মরতে মরতে বেঁচে ফিরেছি।
শুভেন্দু চট্টোপাধ্যায়ের মতোই উত্তম পাগল শাশ্বত। এর আগে তিনি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, ইস্ট বেঙ্গল মোহনবাগান ইলিশ চিংড়ির মতোই বাঙালির দ্বিধাবিভক্ত উত্তম কুমার সৌমিত্র চট্টোপাধ্যায় নিয়ে। তিনি দুই অভিনেতাকেই প্রচণ্ড সম্মান করেন, কিন্তু অন্ধভক্ত একমাত্র উত্তম কুমারের। বাকি অনুরাগীদের মতো তিনিও উত্তম কুমারকে চোখে হারান তার অভিনয়ের জন্য, তার রোমান্টিক ভঙ্গির জন্য, ভুবন ভোলানো হাসির জন্য আর তার অপ্রতিরোধ্য আকর্ষণের জন্য। টলিউড জানে শুভেন্দুও একই রকম অন্ধ অনুরাগী ছিলেন তাঁর দাদা উত্তম কুমারের। অভিনেতা জানতেন মহানায়ক সাদা পদ্ম ভালোবাসতেন। 1981-র 24শে জুলাই থেকে তাঁর বাড়িতেই নীরবে শুরু উত্তম পুজো। গত 40 বছরে তার অন্যথা হয়নি। কি করতেন শুভেন্দুবাবু? জানা গিয়েছে বেশ কিছু সাদা পদ্ম আনাতেন তিনি, নিজের হাতে সেগুলো খুলতেন, তারপর সাজিয়ে দিতেন মহানায়কের ছবির নিচে। এক পেগ হুইস্কি থাকত তার সঙ্গে। বাবার মৃত্যুর পর সেই রেওয়াজ বজায় রেখেছেন তার অভিনেতা ছেলে। চলতি বছর শাশ্বত বুদাপেস্টে। কঙ্গনা রানাউত, অর্জুন রামপালের সঙ্গে হিন্দি ছবি ধাক্কারের শুটে ব্যস্ত তিনি। 24শে জুলাই শনিবার অভিনেতার ইনস্টাগ্রাম পাতা যথারীতি মহানায়কময়। নায়কের একটি ছবি তুলে দিয়ে তাঁর স্মরণ 1980-র 24শে জুলাই অভিনয় ছেড়েছেন মহানায়ক। 41 বছর পরেও তিনিই বাংলা ছবির ইন্ডাস্ট্রি সব দিক থেকে তিনি এক এবং অদ্বিতীয় মহানায়ক। শাশ্বত চ্যাটার্জির এই মূল্যায়ন আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের পর্বটি এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। শেষ করবার আগে একটিই কথা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।